মানুষ কোনো মানুষের উপরে অবিচার করবে না, জুলুম করবে না, অন্যের হক নষ্ট করবে না, সে প্রতারণা করবে না, যদি কোরআন শিক্ষায় শিক্ষিত হয়। কিন্তু আমরা আলেম ওলামার ভিতরে আছি যারা মাদ্রাসার কথা শুনলি সবচেয়ে গরিব, সমাজের সবচেয়ে নিন্দিত, সবচেয়ে কেউ জিজ্ঞেস করে না এরকমের অনেকেই ভাবি। তো আসলে মাদ্রাসা পড়ুয়া এমন কোনো শিক্ষার্থী নাই যে সে বেকার রয়েছে, যার প্রমাণ এখানে আমার ডানে পাশে যারা আছে, এই জিলানী পাঠাগার পরিচালনার ভিতরে যারা আছে, কিন্তু রানীপুর মাদ্রাসা, রানীপুর গড়িয়াবুনি এসাহাকি আলিম মাদ্রাসা থেকে যারা যারা বিশেষ করে মুয়াদ্দাবদের ভিতরে অন্যতম এই মাওলানা মনির হোসেন খান, মাওলানা ফারুক হোসেন, এরা দেখতেছি এইরকমের এদের বেজেও কোনো শিক্ষার্থীরাও তারা আজকে বেকার নাই, অকর্ম নাই। কিন্তু আমরা যারা এই কথা বলে যে মাদ্রাসা পড়ে কি করবে, ইমামতি করবে, ইমামতির ভিতরে সীমাবদ্ধ। আমাদেরকে অনেকে বলে, আপনি তো জানেন খালি কোরআন হাদিস, আর তো কিছু জানেন না সমাজের। আরে কপাল পোড়া, কোরআন এবং হাদিসের জ্ঞান নাই, তার ভিতরে কিছু নাই, সে মূর্খ। এইটা আগে জানতে হবে। আমাদের বাচ্চাদেরকে আরো কি করতেছি, অমনোযোগী করতেছি, তাদেরকে দুর্বল রাখতেছি এই কথা বলিয়া। কিন্তু এই কথা আমরা বলি না যে কোরআন শিক্ষা শিক্ষিত, মাদ্রাসা শিক্ষা শিক্ষিত। আজকে আমরা যেরকমের একটা স্তরে চলে গেছি, হয়তোবা আমাদের পরে আবার এক প্রজন্ম এসে যাবে, কিন্তু সামনে যারা নেতৃত্ব দিবে তাদের অবস্থানটা কি করতে পারছি, সেজন্য তো আমার কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। সেই দায়িত্ব কর্তব্যের জায়গায় আমি কোন জায়গায় আছি, আমি কি করতে পেরেছি? আজকের সেই কোরআন নাজিলের মাসে আমরা অনেকেই কোরআন তেলাওয়াত করতে পারি নাই, অনেকেই কোরআন তেলাওয়াতের গুরুত্ব বুঝি নাই। যে নফল, এই যে একটু আগে আমাদের মাওলানা ফারুক সাহেব অনেক কথা বলছে, আমি কিছুটা হইলেও শেষের দিকে আমি পেয়েছি। কোরআন নাজিলের মাস, একটা অক্ষর কোরআনের আয়াত যদি, একটা অক্ষর যদি পড়ি, তাহলে কয় নেকি? 10 নেকি। তা কোন মাসে? রমজান মাস ছাড়া। আর রমজান মাসে 60 থেকে 70, 70 থেকে 700 গুণ পর্যন্ত তার আমলনামায় কি হইবে? নেকি লেখা। এরকমের শুধু কোরআন শিক্ষার ব্যাপারেই নয়, সদকা, কোরআন তেলাওয়াতের এবং যারা শিক্ষা দিবে, আমরা যে বলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, প্রত্যেক ইমানদার নর পুরুষ প্রত্যেকের উপরে কোরআন, ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কিন্তু আমরা দুই রাকাত নামাজে 60টা মাসালা, সেই 60টা মাসালা তো আমরা জানিই না, অনেক আলেমারাই আমরা জানি না। না জানার কারণে আজকের সেই নামাজের গুরুত্বই আমরা বুঝতে পারতেছি না এবং নামাজের প্রতি আগ্রহী হইতেছি না। নামাজি হয় ঠিকই, কিন্তু সেই রাসূলের মুজাসসাম নমুনায় সেই আমরা তরিকা অনুযায়ী পাইতেছি না। যার কারণে এখানে যে একটা স্বাদ, একটা আন্তরিকতা, একটা স্বাদ, এইটা কিন্তু আস্তে আস্তে হালকা হইতেছে। হালকা হওয়ার কারণটা হচ্ছে আমল। আর যে ব্যক্তির এলেম আছে, ওই এলেম অনুযায়ী আমল যদি না থাকে, তাহলে কথা বললেও তার উপরে কোনো তাসির করবে না। যেরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করো, তোমরা কোরআন শরীফ তেলাওয়াত করো এবং অন্য আরেকজনকে শিক্ষা দাও, তাহলেই তুমি সমাজের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ। কিন্তু আমরা এই কথা বলি, যে ব্যক্তি বলি তার ভিতরে কিন্তু এই আমলটা নাই। যদি থাকতো তাহলে কিন্তু ওই কোরআন শিক্ষার যে আমলটা, যে চাকরিটা, যে কর্মটা, সেটা কিন্তু বেছে নিতাম, কিন্তু সেইটা নেই না। মনে করি যে আমরা অন্য কোনো কর্ম করলে সেটা মনে হয় বেশি সমাজে গ্রহণযোগ্য। কিন্তু সমাজ কোন জায়গায় গেছে আজকে? আজকে সেই সমাজটা এমন জায়গায় চলে গেছে যেটা আমাদের কান্না ছাড়া আর দ্বিতীয় কোনো বিকল্প কোনো পথ নাই। বাচ্চাদেরকে, আমাদের সমাজ থেকে বাচ্চাদেরকে কোনো ন্যায়সঙ্গত কথা, অর্থাৎ সৎ কাজের আদেশ, অসৎ কাজের আমরু বিল মারুফ, নাহি আনিল মুনকার, নিজের সন্তানকে আমরা নামাজ পড়ার জন্য নির্দেশ করতে পারি না, তাহলে আমরা ভয় পাই। এই রকমের পরিস্থিতি হয়েছে। তার কারণটা কি? প্রত্যেক বাচ্চাদেরকে, আমাদের বাচ্চাদের হাতে এমন একটা অ্যান্ড্রয়েড সেট হাতে দেওয়া হয় যে সেটের কারণে তার আমল, আখলাক, তার চরিত্র, লেবাস, পোশাক বলতে কিছুতেই ঠিক রাখতে পারে না। বাবা মায়ের কথা তো শুনেই না, বাবা মায়ের অবাধ্য হয়ে যায়। আর বাবা মাও যার কারণে তাকে কোরআন শিক্ষার জন্য উৎসাহ বা নির্দেশ পরামর্শ দিতে পারে না, দিলেও সে সঠিক স্থানে এসে থাকতে পারে না।
যার কারণে আমাদের এখান থেকে আসলে আজকের এই ইফতার মাহফিলে থেকে এইটাই আসলে গ্রহণ করতে হবে যে আমি যতটুকুই আমার দায়িত্ব, আমার থেকে আমার কতটুকু কি দায়িত্ব রয়েছে, আমার সন্তান আছে, তদ্রূপ অন্যের সন্তানদের উপরে তো আমার কিছু হক রয়েছে, সেইটা আমি আমার জায়গা থেকে আমি কতটুকু পালন করতে পেরেছি, সেটা হলো অধিকার এবং কর্তব্য। অধিকার একটা জিনিস যে প্রত্যেক শিক্ষার্থীরা জন্মগ্রহণ করতে গেলেই প্রত্যেকটা মানুষই তার মৌলিক কিছু অধিকার আছে। আমরা মুসলমান হিসাবে আমাদের অধিকার হইল কি, সর্বপ্রথম হইল কোরআন শিক্ষা গ্রহণ করা। সেই সর্বপ্রথম কোরআন শিক্ষা গ্রহণ করতে গেলেই আমাদের বাচ্চাদেরকে সেই জায়গা থেকে আমরা এই জিনিসটা খেয়াল করি না, কিন্তু তাদের তো মৌলিক অধিকার থেকে আমরা বঞ্চিত করছি। শিক্ষা বলছে ঠিকই আছে প্রথম, কিন্তু সেই মৌলিক মুসলমান হিসাবে সেই শিক্ষা কই? কোরআন শিক্ষায় শিক্ষিতর কথা বলা হয়েছে, অন্য শিক্ষার কথা বলা হয় নাই। কোরআন শিক্ষার কথা বলা হয়েছে আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী। সেই শিক্ষা কিন্তু আমরা শিক্ষিত করি না, শিক্ষার জন্য পরিবেশ সৃষ্টি করি না, সেই শিক্ষার জন্য কাউকে সহযোগিতা করি না, কাউকে কোনো প্রেরণাও দেই না। যদি দিতাম তাহলে এই জিলানি পাঠাগারটা আজকের এই জায়গায় থাকতো না। আমি প্রায় মনে মনে জল্পনা কল্পনা করি যে মাওলানা মনির সাহেবকে আমি কিছু সহযোগিতার জন্য হাত বাড়াবো, যাব, তাকে একটু পরামর্শ দেব, তাহলে কি হবে? আজকের এই বর্তমান সরকার অর্থাৎ এই অন্তর্বর্তী সরকার যে পদক্ষেপ নিয়েছে, বিশেষ করে কোরআন শিক্ষার জন্য, বিশেষ করে ইবতেদায়ী মাদ্রাসাগুলোর জন্য, আমি মনে করি নুরানি এই জিলানি পাঠাগারটা তার ভিতরে অন্তর্ভুক্ত হবে, এটা আমি আশা করি। কতটুকুই এগিয়ে গেছে আমি তা জানি না, তার কাছে আমি এখন পর্যন্ত কোনো মতামত বা পরামর্শ আমি পাই নাই। আমি আশা করব যে বাংলাদেশ সরকার বিশেষ করে কোরআন শিক্ষার জন্য যেরকমের জেনারেল শিক্ষার জন্য যেরকমের গণশিক্ষার সহযোগিতা বা সরকার থেকে বিভিন্ন রকম অনুদান দিতেছে, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার তারা কিন্তু আমাদের এই কোরআন শিক্ষার জন্য, বিশেষ করে ইবতেদায়ী মাদ্রাসাগুলোর জন্য বেশ আমাদের কিন্তু আহ্বান করতেছে। কিন্তু এই আহ্বানের জন্য আমরা সাড়া দিয়ে যেতে হবে এবং সমাজ থেকে একটা তাদের চাহিদা থাকতে হবে, তাদের প্রত্যেকের সকলেরই ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই সমাজ পরবর্তী জেনারেশনের জন্য আমরা কি রাখতে পারছি, জেনারেশনের জন্য আমরা কি দিতে পারছি। হয়তোবা আপনি আছেন, দায়িত্বশীল আছেন, অনেক অনেক সম্পদ আছে, সেই সম্পদটা কোন জায়গায় সে ব্যয় করবে, সে ব্যয় করার জন্য খাত পায় না, বুঝে না, জানে না। অনেকেরই সেই না বোঝার কারণে, যার কারণে আমাদের এই সামাজিক প্রতিষ্ঠানগুলো অনেক দূরে আমরা সরে রয়েছি। আশা করি যেন আমাদের এই সামাজিক সহযোগিতা, সামাজিক কর্মগুলো আমাদের এই ইফতার মাহফিলে এই কোরআন শিক্ষায় শিক্ষিত, কোরআনের দাওয়াত, কোরআনের প্রচার এবং প্রসারের জন্য আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ থাকবো এবং আমরা প্রত্যেকেই যেন এই কোরআনের রমজান, কোরআন নাজিলের মাস, রমজানের মাস, এই মাহে রমজানের ত্যাগের মাস, একে অন্যের প্রতি স্নেহ প্রীতির মাস, ভালোবাসার মাস, গরিব এবং ধনীর ভিতরে ভেদাভেদ মুক্ত, বৈষম্যহীন একটি সমাজ গড়ার জন্য সকলেই আমরা অঙ্গীকারবদ্ধ থাকবো এবং সকলেই আমরা একে অপরের জন্য সহযোগী হই, সেই উদাত্ত আহ্বান করব। আর এই রানীপুর জিলানী পাঠাগার যে ইতিপূর্বে যেভাবে চলে আসছে, সামনে যেন আমাদের এই সমাজে যেন তার